এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, ওজনে কম দেয় যারা, ধ্বংসপ্রাপ্ত হয় তারা। ওজনে কম দেয় যারা, গুনাহগার হয় তারা। আপনি কম খান, হালাল রুজি খান, এতে আল্লাহ তাআলার পক্ষ থেকে অবশ্যই বরকত রয়েছে, নিয়ামত রয়েছে। রিজিকের মালিক আল্লাহ। আপনি ইচ্ছে করেও বড় লোক হইতে পারবে না, ইচ্ছে করেও গরিব হইতে পারবে না, আল্লাহ তাআলা যদি আপনাকে না বানান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জানাই যে মহান সত্তা রাব্বুল আলামিন তিনার নিজ দয়ার গুণে মেহেরবানিতে আমাদেরকে মুসলমান বানাইয়া শেষ নবীর উম্মত করে দুনিয়াতে প্রেরণ করেছেন, সেই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত অসংখ্য অগণিত মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষের নাফরমানির কারণে, অবাধ্যচারণের কারণে বহু জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করেছেন। পবিত্র কোরআনে আদ, সামুদ জাতির উল্লেখযোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষকে ধ্বংস করেন, কোন কারণে মানুষের উপর আযাব এবং গজব নাজিল করেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে জাতি গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহ তাআলা সেই জাতিকে ধ্বংস করে দেন। যেমন লূত আলাইহিস সালামের সম্প্রদায়ের প্রতি লক্ষ্য করুন, তাদের গুনাহের কারণে, অপরাধের কারণে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আমি আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, ওজনে কম দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটি জাতিকে ধ্বংস করেছেন। সেই জাতির, সেই সম্প্রদায়ের ঘটনাটা আপনাদের সামনে আমি তুলে ধরার জন্যেই আজ উপস্থিত হয়েছি। মনোযোগ সহকারে শুনেন, অবশ্যই এতে আমাদের জন্য রয়েছে শিক্ষা এবং সচেতনতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন যে তোমরা ওজনে কম দিও না।
ওজনে কম দেওয়া শুধু দাঁড়িপাল্লার মাধ্যমে নয়, আরও বিভিন্নভাবে ওজনে কম দেওয়ার সমতুল্য। যেমন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে দেখলেন যে সে অতি তাড়াহুড়া করে নামাজ শেষ করল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে গেলেন, বললেন, ভাই, তুমি তো আল্লাহকে ঠকাইয়েছ, আল্লাহকে ওজনে কম দিয়েছ। লোকটি বলল, কিভাবে? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে বিধান দিয়েছেন, যেভাবে নামাজ পড়ার কথা বলেছেন, নির্দেশ দিয়েছেন, তোমার নামাজ সেরকম হয় নাই, সেই হিসাবে তুমি আল্লাহকে ঠকিয়েছ, অর্থাৎ তুমি কম দিয়েছ। তাছাড়া ওজনে কম দেওয়া আরও অনেকভাবে হতে পারে। যেমন আপনি যদি ভালো মাল উপরে রেখে খারাপ মালগুলো নিচে রেখে বিক্রি করেন, ক্রেতা সে উপরের ভালো মাল দেখে পরিপূর্ণ মূল্য আপনাকে দিল, কিন্তু সে বাড়িতে নিয়ে দেখলো মালটা ভালো নয়, সেটাও ওজনে কম দেওয়ার সমতুল্য। আপনি যদি দাম বৃদ্ধি করে বিক্রি করেন, যে জিনিসটির দাম 50 টাকা, 100 টাকা, সেটা কোনো কারণবশত, যেমন ধরুন বাজারে পাওয়া যাচ্ছে না, তখন আপনি এই সুযোগে জিনিসটির মালের দাম বৃদ্ধি করে দিলেন, তখন আপনি 100 টাকার মাল 200 টাকা নিলেন, 250 টাকা নিলেন, সেটাও ওজনে কম দেওয়ার সমতুল্য। প্রিয় ভাই বন্ধুরা, এই বিষয়ে আরও অনেকভাবে ওজনে কম দেওয়ার সমতুল্য গুনাহ রয়েছে। ওজনে কম দিলে কি হয়, আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে, আপনি একজন মানুষের হক নষ্ট করলেন। এই মানুষের হক যারা নষ্ট করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না। এখন আমি যে ঘটনাটি বলবো অবশ্যই এতে আপনাদের জন্য রয়েছে উপকার। হযরত শুয়েব আলাইহিস সালাম তার সম্প্রদায়কে বললেন যে, হে আমার সম্প্রদায়, তোমরা ওজনে কম দিও না। কারণ শুয়েব আলাইহিস সালামের সম্প্রদায়েরা ওজনে কম দিত, এটা ছিল তাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। শুয়েব আলাইহিস সালাম যখন নবী হয়ে তাদের মধ্যে আসলেন, তখন তিনি তাদেরকে বললেন যে তোমরা ওজনে কম দিও না। কে শুনে কার কথা? সম্প্রদায়ের লোকেরা বলল যে আমরা তো আমাদের বাপ দাদার নীতি অনুসরণ করে আসছি। শুয়েব আলাইহিস সালাম বলেন, দেখুন, হে আমার সম্প্রদায়, তোমরা যদি ওজনে কম দেও তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের উপর গজব নেমে আসবে, আযাব নেমে আসবে। এতে করে সম্প্রদায়ের লোকেরা শুয়েব আলাইহিস সালামকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ শুরু করে দিল। শুয়েব আলাইহিস সালামের কথা কেউ শুনল না, বরং তারা বলল, যদি তুমি সত্য হও তাহলে আমাদের উপর গজব এনে দেখাও। শুয়েব আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, আল্লাহ, এরা তো আমার কথা শুনেই না, আমাকে অবিশ্বাস করে, আমাকে নির্যাতন করে। কারণ এই পৃথিবীতে ভালো মানুষের কথা মানুষ শুনতে চায় না। আজ দেখা যাচ্ছে বড় বড় মুফতি যারা, মুহাদ্দিসিনে কেরাম যারা, মুফাসসিরিনে কেরাম যারা, তারা যে মাসলা মাসাইল দেন সেটা মানুষ মানতে রাজি নয়। আবার চেয়ারম্যান, মেম্বার, এলাকার মুরব্বী যারা মাদ্রাসার দায় পর্যন্ত যায় না, বারান্দা পর্যন্ত যায় নাই, তাদের কথা মানুষ মেনে চলে। এটা খুবই দুঃখজনক। শুয়েব আলাইহিস সালাম তাদেরকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করেও যখন কাজ হলো না, তখন তিনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন। তাদের উপর গজব নেমে আসলো। এমন গজব নেমে আসলো যেটা কল্পনার বাহিরে। আল্লাহ তাআলা এইভাবে অনেক সম্প্রদায়কে আযাবের মধ্যে নিপাতিত করেছেন, গজব দিয়েছেন, যাতে করে পরবর্তীদের শিক্ষা হয়। কিন্তু না, আমাদের তো শিক্ষা হয় না। কবরের মধ্যে লাশ রেখে আসলাম, কবরস্থ করে, আমিও যে কবরে যেতে হবে সেটা আমি জানি, কিন্তু এই কবরে কিভাবে থাকবো, কি করব, সেই জ্ঞান আমার মাঝে উদয় হয় না। আমি সচেতন হই না। আমি ঠিকই আমার মতো করে চলি। এই দুনিয়াতে আল্লাহ নিজের মতো করে চলার জন্য পাঠায় নাই, নিজের ইচ্ছা মতো চলার জন্য পাঠায় নাই, নিজের খামখেয়ালির মতো চলার জন্য পাঠায় নাই। একদিন অবশ্যই আপনি আল্লাহর কাছে ধরা দিতে হবে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা অতি কঠিন। আল্লাহর ধরা থেকে কেউ রেহাই পাবে না, আল্লাহর ধরা থেকে কেউ বাঁচতে পারবে না। অবশ্যই অবশ্যই তিনি ধরবেন। তিনি জীবন দিয়েছেন, তিনি মৃত্যুও দিবেন। আল্লাহর কাছে অবশ্যই যেতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় ভাইয়েরা, শুয়াইব আলাইহিস সালামের সম্প্রদায়ের উপর গজব নেমে আসলো। এমন গরম, যে গরমের তাপে মানুষের শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, শরীরের চামড়া পর্যন্ত উড়ে যাচ্ছে, এত গরম। কোনো উপায় না পেয়ে তারা কি করবে, দিশাহারা হয়ে গেছে গরমের কারণে। পার্শ্ববর্তী একটি জঙ্গল ছিল, সেই জঙ্গলে বৃষ্টির ভাব, আকাশ মেঘালয়, মেঘাচ্ছন্ন অবস্থা, ঠান্ডা ঠান্ডা ভাব। তারা চিন্তা করলো আমরা ওই জঙ্গলে চলে যাই। সবাই জঙ্গলে চলে গেল, কিন্তু সেখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে গরম বৃষ্টি নেমে আসলো, যেটা গরম তাপের চেয়ে আরো বেশি কষ্টদায়ক। আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করলেন। এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, ওজনে কম দেয় যারা, ধ্বংসপ্রাপ্ত হয় তারা। ওজনে কম দেয় যারা, গুনাহগার হয় তারা। আপনি কম খান, হালাল রুজি খান, এতে আল্লাহ তাআলার পক্ষ থেকে অবশ্যই বরকত রয়েছে, নিয়ামত রয়েছে। রিজিকের মালিক আল্লাহ। আপনি ইচ্ছে করেও বড় লোক হইতে পারবে না, ইচ্ছে করেও গরিব হইতে পারবে না, আল্লাহ তাআলা যদি আপনাকে না বানান। গরিব, আপনি হালাল পথে চলেন, আপনি হালাল রুজি ভক্ষণ করেন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার সব কিছুর ব্যবস্থা করে দিবেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা হচ্ছেন সর্ববিষয়ে সর্বশক্তিমান। সুতরাং ওজনে কম দেওয়া যাবে না, সঠিকভাবে, শুধু মাপের মাধ্যমে নয়, ভালো মালের সাথে খারাপ মাল মিশানো যাবে না, পচা মালের সাথে ভালো মাল মিশিয়ে বিক্রি করতে পারবে না, মূল্য বৃদ্ধি করতে পারবে না, একজনকে ওজনে কম দিতে পারবে না। তাহলেই আপনার ব্যবসা হালাল হবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত নেমে আসবে। আসুন আমরা সচেতন হই, অন্যকেও সচেতন করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।